মঙ্গলবার ফালাকাটা ব্লকের কাজলী হল্ট শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের উদ্যোগে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম শুভ জন্মতিথি পুজো সেবাশ্রমে অনুষ্ঠিত হল। এদিন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে এদিন সকালে নগর কীর্তনের আয়োজন করা হয়। ওই নগর কীর্তনটি জটেশ্বর, ধুলাগাঁও, হেদায়েতনগর সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এছাড়াও গরিব দুস্থদের বস্ত্র বিতরণ করা হয় বলে জানা যায়। জানা গিয়েছে, এদিন সকাল ছটায় মঙ্গল আরতির মধ্য দিয়ে পুজোর সূচনা হয়, পরে নগর কীর্তন, এরপর বিশেষ পুজো ও হোম। সঙ্গে দিনভর চলবে নানান অনুষ্ঠান, ভজন কীর্তন, প্রসাদ বিতরণ, প্রার্থনা আরতি, ভাগবত পাঠ।
শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম কাজলী হল্ট, আমাদের যে আশ্রম, এই আশ্রমে আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্মতিথি আমরা উদযাপন করছি। আমরা এই দিনটি প্রতি বছরই উদযাপন করি, এইবার আমরা একটু বিশেষভাবে উদযাপন করার চেষ্টা করছি। আমাদের সকাল ছটায় আমরা মঙ্গলারতি করেছি, তারপরে আমরা নগর কীর্তন করেছি। হেদায়েতনগর কাজলির থেকে বেরিয়ে আমরা গেছি ধুলাগাঁও, সেখান থেকে হরিমন্দির হয়ে জটেশ্বর হয়ে আবার আমরা এই আশ্রমে ফিরে এসেছি। তার পরবর্তীতে আশ্রমের যে পুজো, আমাদের ঠাকুরের যে বিশেষ পুজো এবং হোমযজ্ঞ সেটা চলছে। এইমাত্র আমরা গরিব দুস্থ মহিলাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান শেষ করলাম। এখানে মোটামুটি আনুমানিক পঞ্চাশ জনের মতন দুস্থ মানুষকে শাড়ি দেওয়া হলো। এর পরবর্তীতে প্রসাদ বিতরণ অনুষ্ঠান এবং সন্ধ্যায় ভাগবত পাঠ এবং কীর্তন দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান আমরা শেষ করব।
কে কে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানে?
এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের এই আশ্রমের সভাপতি শ্রী নির্মলকান্তি দেব মহাশয়, এখানে উপস্থিত আছেন সহসভাপতি শ্রীযুক্ত তারক রায় মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের আশ্রমের কোষাধ্যক্ষ কমলকলি বসু মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের পুরনো সদস্য বীরেন্দ্রনাথ মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের যুগ্ম সম্পাদক পরেশচন্দ্র ভৌমিক মহাশয় এবং আমাদের এই আশ্রমের সাথে যারা পূর্বে এবং বর্তমানে জুড়ে আছে আশ্রমের অনেক সদস্য, যাদের নাম বলে আমি এই বক্তব্যের দীর্ঘায়িত করব না। আমি এই সকলকে আশ্রমের পক্ষ থেকে অনেক আমন্ত্রণ এবং শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মৃত্যুঞ্জয় রায়বীর, এই আশ্রমের আমি হচ্ছি সম্পাদক।